আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমত ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন আলোকিত ইসলামিক টিভি। এই কয়দিনে তানহা অনেক চেষ্টা করেছে ইফাতের সাথে যোগাযোগ করার। রোকেয়া বেগম অনেকবার বাসায় আসতে বলেছে, কিন্তু আসেনি ইফাত। তানহার ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। আজকে যত যাই হয়ে যাক না কেন, আজকে সে রিয়াদের বাসায় যাবে। বোরকা পরে তৈরি হয়ে রিয়াদের বাসার উদ্দেশ্যে বেরিয়ে পড়ল। চৈতালি থেকে রিয়াদের বাসার ঠিকানা জেনে নিয়েছে। ঠিকানা মতো পৌঁছে গেল তানহা। বাসার সামনে দাঁড়িয়ে আছে। পাঁচতলার উঁচু বিল্ডিংয়ের দিকে একবার তাকিয়ে নিল। এত বড় বাসায় কি করে খুঁজবে তাদের? নিচতলার দরজার সামনে গিয়ে কলিং বেলে চাপ দিল। একজন মহিলা এসে দরজা খুলে দিল। তানহা সালাম দিয়ে রিয়াদের কথা জানতে চাইলে মহিলাটি বলল, তারা দ্বিতীয় তলায় থাকে। তানহা দ্বিতীয় তলায় এসে কলিং বেল চাপ দিল। এবার রিয়াদ এসে দরজা খুলে দিল। রিয়াদকে হসপিটালে দেখেছিল, তাই চিনতে খুব একটা অসুবিধা হলো না। কিন্তু তানহা বোরকা পরে থাকায় রিয়াদ তানহাকে চিনতে পারল না। তানহা সালাম দিয়ে বলল, ভাইয়া আমি তানহা, ইফাত আছে? আরে ভাবি আপনি ভেতরে আসুন, ইফাত আমার কাছে আছে, খুব যত্ন করে রেখেছি। তানহা ভেতরে এসে সবার সাথে কুশল বিনিময় করল। মনটা ইফাতকে দেখার জন্য ছটফট করছে, কেমন অস্থির হয়ে উঠছে। সবার সাথে কিছুক্ষণ গল্প করল। ভাবি আসেন, ইফাদের রুমে নিয়ে যাই বলেই তানহাকে ইফাদের রুমের সামনে দিয়ে রিয়াদ চলে গেল। ইফাত বাইরে আসছিল। তানহাকে রুমের মধ্যে প্রবেশ করতে দেখে উল্টো দিকে ঘুরল। তানহা ইফাতের পেছনে দাঁড়িয়ে থেকেই বলল, কথা বলবেন আমার সাথে? ইফাতের থেকে কোনো উত্তর আসলো না। ইফাত তানহাকে পেছন থেকে জড়িয়ে ধরে কান্না করে দিল। প্লিজ আমাকে মাফ করে দাও, আমি তোমাকে আঘাত করতে চাইনি। আমার বিলাসবহুল জীবন লাগবে না, আমার তোমাকে লাগবে। তুমি আর কষ্ট পেও না। তোমার কষ্ট আমি সহ্য করতে পারছি না। তোমার যা শাস্তি দেওয়ার আমাকে বাসায় থেকে দিও, এভাবে দূরে দূরে থেকো না। তোমাকে ছাড়া থাকতে আমার অনেক কষ্ট হয়, দম বন্ধ হয়ে আসে। আমি তোমাকে ছাড়া ভালো থাকতে পারছি না, প্লিজ ফিরে চলো, আর রাগ করে থেকো না। ইফাত নিজের থেকে তানহাকে ছাড়িয়ে দিল। তানহা ইফাতকে সামনে থেকে জড়িয়ে ধরল। দুজন ধস্তাধস্তি করতে করতে এক পর্যায়ে তানহা নিস্তেজ হয়ে নিজেই ইফাতকে ছেড়ে দিল। ইফাত কোনো কথা না বলে রুম থেকে বেরিয়ে গেল। ইফাতকে দেখে রিয়াদ কিছু বলতে যাবে তার আগেই ইফাত রিয়াদের বাসা থেকে বেরিয়ে গেল। রিয়াদ দৌড়ে ইফাদের রুমে আসলো। তানহা ফ্লোরে বসে কান্না করছে। ভাবি প্লিজ আপনি এভাবে কান্না করবেন না, ইফাত রাগ করে আছে তাই এমন করেছে, রাগ কমলে ঠিক হয়ে যাবে। স্বামীর সামনে অন্য ছেলের কথা বলবেন না। স্ত্রীর মুখে অন্য ছেলের নাম পুরুষ জাতিকে বড্ড পোড়ায় ভাবি। আর কখনো কোনো ছেলের নাম ইফাদের সামনে নেবেন না। উঠুন, আমি ইফাতকে সবকিছু বুঝিয়ে বলবো। তানহা উঠে দু চোখের পানি মুছে নিল। সবার থেকে বিদায় নিয়ে বাসায় চলে আসলো। নিজেকে বড্ড অপরাধী মনে হচ্ছে। আজকে তার জন্য ইফাত কতটা কষ্ট পাচ্ছে। কোন দিকে কমতি রেখেছিল ইফাত তাকে, সে ইফাতকে এত বড় কথা শুনিয়ে দিল। রান্না করছে আর চোখের পানি ফেলছে। হঠাৎ করে কলিং বেল বেজে উঠল। তানহা দু চোখের পানি মুছে দরজা খুলতে চলে গেল। তানহা দরজা খুলে দিতেই ইফাত হন হন করে বাসার মধ্যে প্রবেশ করল। তানহার সাথে কোনো কথা না বলে নিজের রুমে চলে গেল। তানহা দরজার সামনে দাঁড়িয়ে ইফাতের যাওয়ার দিকে তাকিয়ে আছে। তানহা দরজা বন্ধ করে রান্নাঘরের দিকে গেল। ইফাত ফ্রেশ হয়ে এসে ড্রয়িং রুমে বসল। তানহা, এই তানহা।
ইফাতের ডাক শুনে তানহা কাজ ফেলে দৌড়ে আসলো। ইফাতের সামনে এসে দাঁড়িয়ে আছে। তানহাকে দাঁড়িয়ে থাকতে দেখে ইফাত বলল, এভাবে সঙ্গের মতো দাঁড়িয়ে আছো কেন? আমার ক্ষুধা লেগেছে, তাড়াতাড়ি খাবার নিয়ে আসো। তানহা ইফাদের কথা মতো তড়িঘড়ি করে রান্নাঘরে গেল। খাবার নিয়ে এসে ইফাদের সামনে হাজির হলো। ইফাত খাচ্ছে, তানহা গালে হাত দিয়ে ইফাদের সামনে বসে আছে। ইফাত ভ্রু কুঁচকে তাকালো। ওভাবে গালে হাত দিয়ে বসে আছো কেন? খেয়েছো কিছু? শুনলাম দুদিন ধরে নাকি না খেয়ে আছো। তোমাকে কে বলেছে? আমি তোমার থেকে জানতে চেয়েছি, প্রশ্ন করতে বলি নেই। কথা কম বলো, চুপ করে খেয়ে নাও। বলেই এক লোকমা ভাত তানহার মুখের সামনে ধরল। আমার ক্ষুধা নেই, আমার খেতে ইচ্ছে করছে না। তোমার ক্ষুধা লেগেছে, তুমি খাও। ইফাত তানহার কথার কোনো উত্তর দিল না, আগের ন্যায় বসে আছে। ইফাদের দিকে তাকিয়ে ভয়ে তড়িঘড়ি করে এক লোকমা ভাত মুখে পুরে নিল তানহা। ইফাত নিজেও খেল, তানহাকেও খাইয়ে দিল। খাওয়া শেষ করে কোনো কথা না বলে ইফাত উঠে চলে গেল। চৌধুরীর অফিসে আজকে খুশির মেলা লেগেছে। সবার অধরের কোণে হাসির রেখা বিদ্যমান। ফায়াজ সবার কথা শুনছে, নিজের সাধ্যমতো সবার মনের ইচ্ছে পূর্ণ করে দেওয়ার চেষ্টা করছে। ফায়াজ আর অভি এবার চৈতালির কাছে আসলো। আপনার কি চাই চৈতালি? বলল ফায়াজ। এক মুঠো কাচের চুড়ি চাই। শুধু এক মুঠো কাচের চুড়ি, আর কিছু লাগবে না? ভেবে দেখেন এমন সুযোগ আর আসবে না। আপনি চাইলে আমাকে চেয়ে নিতে পারেন, আমাকে বিয়ে করেও নিতে পারেন, কিন্তু আমি কিছু মনে করব না। চৈতালি ভ্রু কুঁচকে তাকালো। অভি মুখ চেপে হাসছে। ফায়াজ গম্ভীর হয়ে চৈতালির দিকে তাকিয়ে আছে। এমন ভাব করছে বিশাল বড় সিরিয়াস কথা বলেছে সে। আমার জীবন নষ্ট করার শখ হয়েছে? এই বয়সে বিয়ে করে নিজের জীবন নষ্ট করব? আগে নিজে সফল হব, পরিবার যদি বিয়ে দিতে চায় তাহলে করব, তা না হলে করব না। ছেলে মানুষকে আমার একদম বিশ্বাস নেই, এরা এক একটা বিশ্বাসঘাতক। কাচের চুড়ি নিতে হলে আমার সাথে বাইরে যেতে হবে। আমি তো চুড়ি সাথে করে নিয়ে আসি নাই, তো কাউকে পাঠিয়ে দিন। সামান্য চুড়ি নিয়ে আসার জন্য আমাকে কেন বাইরে যেতে হবে? চুড়ি কি আমি পরব? চুড়ি কিনতে হলে হাতের মাপের প্রয়োজন হয়, তো আমার হাতের মাপ নিয়ে যান। কি দিয়ে নিয়ে যাব? আপনি মাপটা দিয়ে দেন। চৈতালি আশেপাশে তাকিয়ে কিছু পেল না। অসহায় দৃষ্টিতে ফাইয়াজের দিকে তাকালো। ফাইয়াজ এখনো আগের মতো গম্ভীর মুখ করে আছে। আমি কালকে আপনাকে হাতের মাপ এনে দিই। জি না ম্যাডাম, অফারটা শুধু আজকের জন্য প্রযোজ্য। নিতে হলে আজকে নিতে হবে, কালকে পাবেন না। চৈতালি কিছু একটা ভাবল, তারপর ধীর কণ্ঠে বলল, আমার কিছু লাগবে না স্যার, আপনি অন্যদের দেখুন। ফাইয়াজ কোনো কথা না বলে সামনের দিকে এগিয়ে গেল। কি don't care ভাব তার। চৈতালি মন খারাপ করে ফেলল। কেন মন খারাপ করলো সে নিজেও জানে না। বাহিরের চিন্তা বাদ দিয়ে নিজের কাজে মনোযোগ দিল। সবাইকে সবার মন মতো উপহার দিয়ে নিজের কেবিনে চলে গেল ফাইয়াজ। একটু পরে এক গাদা ফাইল এসে পড়ল চৈতালির কেবিনে। চৈতালি চোখ বড় বড় করে তাকালো। অভিকে দেখে প্রশ্ন করলো, স্যার এতগুলো কাজ একদিনে কিভাবে করব? আমি কি করে বলবো বলো? ফাইয়াজের কথা অমান্য করেছ, শাস্তি তো তোমাকে পেতেই হবে। এটা কেমন কথা স্যার? উনি এভাবে আমার সাথে অন্যায় করতে পারেন না। ওনাকে গিয়ে বলুন আমি ওনার অফিসের কাজ করব না। কিছু হলেই নিজের ইচ্ছামতো কাজ বাড়িয়ে দেয়। এতে মাথার উপরে কি পরিমাণ চাপ পড়ে উনি কি তা জানেন না?
জানি বলে একটা সহজ কথা বললাম, তুমি সহজে রাজি হলে না, তাই আমিও কঠিন পথ অবলম্বন করলাম। অফিসে এত স্টাফ থাকতে আপনি সবসময় আমার সাথে কেন লাগেন বলেন তো? কারণ তোমার সাথে আমার কিছু কথা আছে। তুমি আমার প্রশ্নের উত্তর দিলেই আমি আর তোমাকে বিরক্ত করব না। আচ্ছা বেশ, চলুন, আজকে যা যা প্রশ্ন আছে সব করবেন, আপনার সব প্রশ্নের উত্তর দিব। আজকের পর থেকে আপনি আর আমাকে বিরক্ত করতে পারবেন না। আপনি আপনার মতো, আমি আমার মতো। বলেই দুজন বাহিরে হাঁটা শুরু করলো। রোদের মধ্যে ফুটপাতের রাস্তা ধরে হাঁটছে চৈতালি আর ফাইয়াজ। ফাইয়াজের ফর্সা মুখখানা রোদে লাল হয়ে আসছে। কোথা থেকে শুরু করবে ভেবে অর্ধেক রাস্তা হেঁটে ফেলছে। চৈতালি ইফাত ভাইয়ার সাথে আমাকে দেখা করিয়ে দেবে। এই বুইরা কাকু, আপনি আবির স্যারের ফ্রেন্ড হয়ে আমার ভাইয়াকে ভাইয়া বলে ডাকেন কেন? আমার ভাইয়া আপনার ছোট, নাম ধরে ডাকবেন। আমার ভাইয়া মোটেও আপনার মতো বুড়ো না। চৈতালির কথা শুনে ফাইয়াজ ভ্রু কুঁচকে ফেলল। কে কাকু? এই তোমাকে কে বলেছে একসাথে পড়লেই তার বয়সী হয়ে যাব? আবির আর আমি একসাথে পড়াশোনা করেছি ঠিকই, কিন্তু আবির আমার 4 বছরের বড়। তোমার আবির স্যার তো জাতির বুড়ো। আমাদের সময় শিশু শ্রেণী ছিল, বাম হাত মাথার উপর দিয়ে ডান কান ধরতে হবে, যে ধরতে পারবে না তাকে স্কুলে নেওয়া হবে না। আমার তখন 4 বছর বয়স ছিল। কান হাতে পাই নাই বলে আমাকে স্কুল থেকে বের করে দিয়েছিল। বাসায় এসে খুব কান্না করেছিলাম। পরে আব্বু আমাকে কেজি স্কুলে নিয়ে গিয়েছিল ভর্তি করার জন্য। আমি ছোট থেকে অনেক লম্বা ছিলাম। আমার তখন বয়স 4 ছিল। আমাকে দেখে বোঝার উপায় ছিল না, দেখে মনে হতো 6 কি 7 বছর বয়স। ছোটবেলা থেকে আমি অনেক বকবক করতাম, প্রশ্ন করে আম্মুর মাথা খেতাম। তাই আম্মু বলেছিল, কত বকবক করতে পারিস স্কুলে গিয়ে বকবক কর। আম্মু আমাকে বাসায় পড়াতো, না পারলে কি মার টেনে দিত। আমাকে ওয়ানে ভর্তি করে দিল। তখন থেকে আবিরকে আমি পেয়েছি। তার থেকে জানা সে শিশু শ্রেণীতে পড়েছে, কেজি স্কুলে এসে প্লে নার্সারি পড়েছে, তারপরে ওয়ানে এসেছে। কেজিতে পড়লে বাচ্চারা এমনিতেই 2 বছর পিছিয়ে যায়। সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলো আছে না, ওখানে সোজা 1 থেকে পড়তে হতো। সেটা আমাদের সময় হতো, এখন কি হয় সেটা জানি না। এখন যুগ বদলেছে, সবকিছু পরিবর্তন হয়েছে। এসবের প্রচলন আমাদের সময় ছিল। আবির আমার মতো 1 থেকে পড়াশোনা করলে অনেক আগেই তার পড়াশোনা শেষ করে ফেলতো। আর ইফাত ভাইয়ার কথা বলছো, ইফাত ভাইয়া আর আমি কয়েক মাসের ছোট বড়। তোমার ভাইয়াকে আমি ইফাত বলেই ডাকতাম, কিন্তু ভাইয়া আমার থেকে কয়েক মাসের বড়। ইফাত বলার কারণে পুতুলাপু আমাকে বকেছিল, তাই ভাইয়া বলি। আমাকে তোমার ভাইয়ার বয়সেই ধরতে পারো। ছোট একটা কথা জানতে চাইলাম, পুরো ইতিহাস শুনিয়ে দিলেন। মনে হচ্ছে বহুদিন পরে মন খুলে কারোর সাথে কথা বললেন। পুতুলাপুটাকে ফায়াজ কথা ঘুরিয়ে বলল, ওই দেখো চুরির দোকান, তোমার পছন্দ মতো চুড়ি কিনে নাও। দুজন মিলে চুরির দোকানে গেল। চৈতালি পছন্দ মতো কয়েকটা চুড়ি নিল। ফায়াজ চুরিওয়ালাকে বলল, আপনি আপনার চুরির ডালাটাই ওর হাতে ধরিয়ে দিন, আমি আপনাকে আপনার মূল্য বুঝিয়ে দিচ্ছি। চৈতালি অবাক হয়ে ফাইয়াজের দিকে তাকালো। এই প্রথম কেউ তাকে এতগুলো চুড়ি কিনে দিল। মেয়েরা ছোট ছোট উপহার পেতে খুব বেশি ভালোবাসে। চৈতালির খুশি দেখার মতো। তড়িঘড়ি করে চুরির ডালাটা হাতে তুলে নিল।
খুশিতে দু চোখ চকচক করছে। চৈতালির দিকে তাকিয়ে ফাইয়াজ মলিন হাসল। চৈতালি ফুচকা খাবে? আমাকে এসব কথা বলে লাভ নেই, এসব কথাই আর গলি না। আমি জানি তুমি অন্য কাউকে ভালোবাসো, একজনকে ভালোবাসলে আর কাউকে ভালো লাগবে না, এটাই স্বাভাবিক। পৃথিবীতে আমার পরিবার ছাড়া আমি আর কাউকে ভালোবাসি না। ব্যক্তিগত প্রশ্ন করতে পারি? না। আচ্ছা চলো ফুচকা খাই, বলেই রাস্তা পার হতে লাগলো। খুব সুন্দর করে রাস্তা পার হলো ফাইয়াজ। ফাইয়াজের এত সুন্দর করে রাস্তা পার করে দেওয়ার ব্যাপারটা দেখে চৈতালি মুগ্ধ হলো। বিষয়টা তার বেশ ভালো লেগেছে। আরও একটা জিনিস চৈতালি খেয়াল করেছে, ফাইয়াজ তার থেকে যথেষ্ট দূরত্ব মেনটেন করে। চৈতালির এসব ভাবনা দেখে নিজের ওপরেই রাগ হলো, নিজেই নিজের ধিক্কার জানালো, এসব সে কি ভাবছে। ফাইয়াজ ফুচকা বানাতে বলল। চৈতালি দুষ্টু হেসে বলল, মামা আপনার দোকানে যত ঝাল আছে সব ঝাল আজকে ফুচকার মধ্যে দিবেন। চৈতালির কথা শুনে ফাইয়াজ ভ্রু কুঁচকে তাকালো। অন্যদিকে চৈতালি তাকিয়ে আছে। তুমি খুব বেশি ঝাল খাও। জি না, আজকে ফুচকা আপনি খাবেন আর বিলটা আমি দেব, বুঝেছেন সাদা বিড়াল? বলে জিভে কামড় দিল। ফুচকা খেয়ে ফাইয়াজের মুখটা দেখার মতো ছিল। বেচারা ঝাল খেয়ে চোখ মুখ দেখার মতো লাল হয়ে গেছে। চেয়ারে বসে আছে ফাইয়াজ, ঝাল নিয়ন্ত্রণ হবার অপেক্ষা করছে। ফাইয়াজের দিকে তাকিয়ে চৈতালির মায়া হলো। দৌড়ে গিয়ে আইসক্রিম এনে দিল। আইসক্রিমটা খান, ঝাল কিছুটা কমে যাবে। ফাইয়াজ কোনো কথা না বলে সামনের দিকে হাঁটা দিল। চৈতালি হতভম্ব হয়ে দাঁড়িয়ে আছে। সাথে করে নিয়ে আসলো। এখন সাদা বিড়ালটা আমাকে রেখে চলে গেল। চৈতালিও অফিসের দিকে গেল। ফজরের আজান কানে আসতেই তানহা উঠে বসল। ইফাত আগেই উঠে অজু করে এসে মাথায় টুপি পরেছে। তানহা সেদিকে তাকিয়ে আছে। একটু অবাক হয়েছে বটে, মানুষটা প্রয়োজন ছাড়া তার সাথে কথা বলছে না। অন্যদিন আগে উঠলেও শুয়ে থাকে। তানহা কখন তাকে ডেকে তুলবে, তানহার সাথে একটু দুষ্টুমি করবে, তানহা ভালোবেসে বুঝিয়ে দেবে, উঠে লক্ষ্মী ছেলের মতো নামাজ পড়তে যাবে। আগের দিনের মতো আজকের দিনটা অন্যরকম। তানহা মনে মনে খুব কষ্ট পেল, তবুও ইফাতকে বুঝতে দিল না। উঠে এসে বলল, তুমি আগে উঠে পড়েছ? হ্যাঁ, জায়গা পেয়েছি তাই উঠে পড়েছি। অন্যদিন জায়গা পেলেও শুয়ে থাকতে। আমার দেরি হয়ে যাচ্ছে, আমি আসছি, বলেই ইফাত চলে গেল। তানহা ইফাতের দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে নিজেও অজু করে নামাজে দাঁড়িয়ে গেল। চৈতালি অফিসে আসলো। অন্যদিনের তুলনায় মনে হচ্ছে আজকে কিছু একটা হচ্ছে না তার সাথে। ফাইয়াজ কথা রেখেছে, সে সত্যি আর চৈতালিকে বিরক্ত করছে না। চৈতালির আগেই অফিসে এসেছে, নিজের রুম থেকে একবারও বের হয় নাই। চৈতালি মনে মনে হাসল, আগে যদি জানতাম ফুচকলা ঝালটা এতটা কাজে দেবে তাহলে আগেই সাদা বিড়ালটাকে ঝাল খাইয়ে দিতাম। সারাদিন পেরিয়ে বিকাল হয়ে গেল, ফাইয়াজের দেখা মিলল না। চৈতালি অবশ্য শান্তিতে আছে। দরজায় কলিং বেল বেজে উঠল। তানহা দরজা খুলে দিল। রিয়াদ এসেছে। দুই বন্ধু মিলে ওই যে রুমে প্রবেশ করেছে, বাইরে বের হবার নাম নেই। সন্ধ্যা হয়ে গেছে। চৈতালিও বাসায় চলে আসছে। তানহাকে মুখ গোমরা করে বসে থাকতে দেখে বলল, ভাবি তোমার কি হয়েছে? কিছু হয় নাই, তোমার ভাইয়ার বন্ধু এসেছে, বিকেলে এসে রুমে দরজা দিয়েছে, এখনো রুম থেকে বের হওয়ার নাম নেই।
ও দুটো এমনই, তুমি আমার সাথে রুমে চলে আসো, দুজনে একসাথে নামাজ পড়ে নেই। দুজন মিলে চলে গেল। নামাজ পড়ে এসে তানহার চোখ কপালে উঠে গেল। ইফাদ আর রিয়াদ মিলে চারটা ব্যাগ বের করে একদম তৈরি হয়ে দাঁড়িয়ে আছে। রোকেয়া বেগম আর চৈতালি ভ্রু কুঁচকে ইফাদ আর রিয়াদের দিকে তাকিয়ে আছে। তানহা ইফাদের দিকে এগিয়ে গেল। তখনই রিয়াদ বলে উঠল, ইফাদ সবাই চলে এসেছে, সবাইকে বলে বেরিয়ে পড়, সময় হয়ে এসেছে, আমাদের তাড়াতাড়ি যেতে হবে। যেতে হবে মানে? আপনারা কোথায় যাবেন? কেন ভাবি, ইফাদ আপনাকে কিছু বলে নাই? রিয়াদের কথা শুনে তানহা ইফাদের দিকে তাকালো। কোথায় যাবে তুমি? ইফাদ কোথায় যাচ্ছিস? আমাদের তো কিছু বলিস নাই। আসলে আম্মু, আমি আবার বিদেশ চলে যাচ্ছি, তোমাদের বলবো বলে বলা হয়ে ওঠে নাই। আজকে আমাকে যেতে হবে, তোমরা সবাই আমার জন্য দোয়া করবে, আমি যেন ভালোভাবে পৌঁছাতে পারি। ইফাদের কথা শুনে তানহার মাথায় আকাশ ভেঙে পড়ল। চৈতালি আর রোকেয়া বেগম যথেষ্ট অবাক হয়েছে, তাদের মুখ দেখে বোঝা যাচ্ছে। ইফাদ, তুই আমাদের সাথে ফাজলামি করিস? তুই আবার বিদেশে যাবি? আমাদের মতামত নেওয়ার প্রয়োজন মনে করেছিলি? আমরা আদৌ কি রাজি কিনা তুই এভাবে নিজে নিজে সিদ্ধান্ত নিতে পারিস না। ভাইয়া, নিশ্চয়ই তোমার মাথা খারাপ হয়ে গেছে। ভাবি দুদিন ধরে না খেয়ে আছে, শুনে ঝড়ের গতিতে বাসায় চলে আসলে। আর তুমি ভাবিকে ছাড়া মাসের পর মাস, বছরের পর বছর কিভাবে থাকবে? আমাকে যেতে হবে, আমার দেরি হয়ে যাচ্ছে। ইফাত ব্যাগ হাতে নিয়ে এগোতে যাবে। তানহা আশেপাশের সবকিছু ভুলে ইফাতকে জড়িয়ে ধরল। কান্না করতে করতে বলল, আমি তোমাকে যেতে দিব না, তুমি এভাবে চলে যেতে পারো না। আমি কি ভুল করেছি আমাকে বলো, আমি শুধরে নেব। তবুও তুমি আমাকে একা রেখে চলে যেও না, তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না, আমার দম বন্ধ হয়ে আসবে। তুমি থেকে যাও না, না হলে আমাকে তোমার সাথে নিয়ে যাও। তানহা, কি হচ্ছে এখানে? আম্মু আছে, ছাড়ো আমাকে। আমি তোমাকে যেতে দিব না, আমাকে ছেড়ে এভাবে চলে যেও না। তুমি না বলেছিলে আর কখনো বিদেশে চলে যাবে না, তাহলে হঠাৎ করে সিদ্ধান্ত নিলে কেন? ইফাত তানহাকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে। তানহা আরও আষ্ঠে পৃষ্ঠে ইফাতকে আঁকড়ে ধরছে। ইফাত এবার ধমকে উঠল, তানহা তুমি কি ছোট বাচ্চা? এভাবে বাচ্চাদের মতো করছো কেন? আমি যাওয়ার দরকার মনে করছি তাই যাচ্ছি, পাগলামি বাদ দিয়ে নিজের রুমে যাও। ইফাদের ধমকে কেঁপে উঠল তানহা। রোকেয়া বেগম ছেলেকে চোখের গরম দেখালেন। ইফাত দৃষ্টি নত করে রিয়াদকে নিয়ে বেরিয়ে পড়ল। তানহা অসহায় দৃষ্টিতে ইফাদের যাওয়ার দিকে তাকিয়ে আছে। এক মুহূর্ত ড্রয়িং রুমে দাঁড়ালো না, নিজের রুমে এসে দরজা লাগিয়ে দিয়ে হাউমাউ করে কান্না করে দিল। আজকে ৮ দিন পরে আবিরকে বাসায় নিয়ে আসা হলো। খুব ভালোভাবেই আহত হয়েছিল আবির। ফায়াজ প্রিয়াকে খবর দেওয়ার সাথে সাথে প্রিয়া এবং আবিরের বাবা মা হসপিটালে উপস্থিত হয়। আবির কেমন জানি শান্ত হয়ে গেছে। সেদিনের বিষয় নিয়ে একটা কথাও মুখ দিয়ে বের করে নাই। কেমন জানি শান্ত দৃষ্টিতে আশেপাশে তাকিয়ে থাকে, হয়তো সুস্থ হবার অপেক্ষায়। ছেলেকে নিয়ে শত শত চিন্তা হাসনা বেগমের মাথায়। কোমল কণ্ঠে বলল, আচ্ছা আবির, আজকে আমাকে কয়টা সত্যি কথা বলবি? তোকে না আমি চিনতে পারছি না। তুমি আদৌ আমার ছেলে তো, নাকি ছেলের রূপ ধরে অন্য কেউ? আমি এই আবিরকে তো চিনি না। তুই তো এমন ছিলি না, এমন হয়ে গেলি কি করে? তুই তো তানহাকে ভালোবাসতি, তাহলে প্রিয়াকে কেন বিয়ে করলি? তোর চোখে তানহার জন্য অফুরন্ত ভালোবাসা দেখেছিলাম, তোর ভালোবাসা দেখে আমার ভেতরে অপরাধ বোধ কাজ করেছিল জানিস। আমি মানছি আমি তানহাকে দেখতে পারি না, কিন্তু তুই আমার ছেলে, তোকে কখনো কষ্ট দিতে চাই নাই। আমি তো তানহাকে তোর কাছে নিয়ে আসতে চাইছিলাম, তুই আবার চৈতালির সাথে সম্পর্কে গেলি। আমি ভেবেছিলাম তুই হয়তো তানহাকে ভুলে গিয়েছিস। চৈতালিকে আমি মনে মনে ভারী পছন্দ করতাম, তোর বউ করার ইচ্ছে ছিল, কিন্তু তুই চৈতালির সাথে যা করলি, লজ্জায় ওদের সামনে মুখ দেখাতে পারি না। তুই তানহার জন্য বিয়ের শাড়ি, গহনা আরো কত কিছু নিয়ে আসছিলি, তানহাকে নিয়ে ডায়েরিতে কত কিছু লিখতি, এসব কি ছিল? আজকে তোকে আমার সব প্রশ্নের উত্তর দিতে হবে। এটা যদি তোমার ফাঁকা মাথায় ঢুকতো তাহলে এই প্রশ্নগুলো আজকে করতে না, সেদিনই করতে, যখন বোঝার তখন বুঝো নাই। এখন বুঝে লাভ নাই। তানহাকে আমার ছোটবেলায় ভালো লাগতো, এখন লাগে না, তাই ওকে বিয়ে করে নি। প্রিয়াকে ভালো লেগেছে তাই প্রিয়াকে বিয়ে করেছি। মানুষ সময়ের সাথে সাথে বদলে যায় আম্মু, আমিও বদলে গিয়েছি। আমি তোর মা আবির, তুই বদলে গিয়েছিস, আমি তো বদলাই নেই। আমি তোকে ঠিক আগের মতো ভালোবাসি। তুই এত অপরাধ করেছিস তবুও সেই ছোটবেলার মতো ভালোবাসি। তুই বললি মানুষ সময়ের সাথে বদলে যায়, কই আমি তো বদলাই নেই। তাহলে আমি কি মানুষ না? আম্মা, এই অমানুষটাকে বুঝিয়ে লাভ নেই। আপনার ছেলে বিদেশ থেকে এসে এমনি এমনি এত নাটক করে নাই, বিদেশে গিয়ে কি আকাম করে পালিয়ে এসেছে আপনার ছেলেকে জিজ্ঞেস করেন। প্রিয়ার কথা শুনে রাগী দৃষ্টিতে প্রিয়ার দিকে তাকালো আবির। হাসনা বেগম তীক্ষ্ণ দৃষ্টিতে ছেলের দিকে তাকিয়ে আছেন। রিয়াদ, আমার মনে হচ্ছে এবার বেশি বেশি হয়ে যাচ্ছে, চল বাসায় ফিরে যাই। ইফাদের কথায় মাঝ রাস্তায় দাঁড়িয়ে পড়ল রিয়াদ। তুই তীরে এসে নৌকা ডুবিয়ে দেওয়ার চিন্তা করছিস? ইফাত কেমন জানি ছটফট করছে। রিয়াদ ইফাদের কাঁধে হাত রাখল। ইফাদ রিয়াদের হাতটা নিজের বুকের মাঝখানে চেপে ধরল। ইফাদের হৃৎপিণ্ডের গতিতে বেগ দ্রুত গতিতে ছুটে চলছে। কেমন অস্থির হয়ে আসছে ইফাত। ভাই চিন্তা করিস না, 7টা দিনেরই তো ব্যাপার। রিয়াদের কথা শুনে ইফাত চোখ বড় বড় করে তাকালো। তোর মাথা খারাপ হয়ে গেছে? আমি কালকে চলে আসবো। তানহা অনেক কষ্ট পাচ্ছে, ওকে সারপ্রাইজ দিতে গিয়ে নিজেই সারপ্রাইজড হয়ে যাচ্ছি। ওকে কষ্ট পেতে দেখলে আমার মাথা ঠিক থাকে না। এমনিতেই 7 দিন বাসায় যায় নাই, তাই কান্নাকাটি করে নিজের কি হাল করেছে দেখেছিস? দুদিন না খেয়েছিল, চোখের নিচে কালো দাগ পড়ে গিয়েছে। এখন যদি আবার 7 দিন ওকে রেখে থাকি আবার কান্না করবে, ঠিকমতো খাবে না, নিজের যত্ন করবে না, পাগলের মতো হয়ে থাকবে। ওর যা শরীর, এত চিন্তা করলে, শরীরের অযত্ন করলে অসুস্থ হয়ে যাবে। তার থেকে ভালো চল বাসায় চলে যাই। আমি আর পারবো না ভাই, আর এক মুহূর্ত তানহাকে ছাড়া থাকতে পারবো না। আমি বাসায় চলে গেলাম। তোর মতো কেয়ারিং হাজব্যান্ডই আমার দরকার ছিল, এজন্যই তোকে এত ভালোবাসি। কেন যে আমি মেয়ে হলাম না, আমি মেয়ে হলে তোকেই বিয়ে করতাম, আর তোর সব ভালোবাসা আমি পেতাম। এতদিন কষ্ট করলি, আর কয়টা দিন সহ্য করতে পারবি না? আচ্ছা বেশ তো, 7 দিন না, 3টা দিন অন্তত আমাকে সময় দে। রিয়াদ ইফাদের দিকে তাকিয়ে দেখল ইফাদের চোখ দুটো লাল হয়ে উঠেছে। ছেলে মানুষের কাঁদতে নেই, তাই অশ্রু কথাগুলো বৃষ্টিতে রূপান্তরিত হয়ে ঝরে পড়ছে না। ইফাদ আস্তে করে বলল, তানহা অনেক কষ্ট পাচ্ছে, বুকের মাঝখানে অসহ্য ব্যথা অনুভব করতে পারছি। রিয়াদ কোনোরকম বুঝিয়ে ইফাদকে নিয়ে চলে গেল। পুরো রুম জুড়ে নীরবতা বিরাজমান করছে। আবির মুখ দিয়ে টু শব্দ করছে না।
প্রিয়া বিরক্ত হয়ে বলতে শুরু করলো, আম্মা, আবির বিদেশে 10 কোটি টাকা ঋণ করে পালিয়ে এসেছে। আপনার কি মনে হয় তানহার জন্য এত জিনিসপত্র নিয়ে এসেছিল, ওইসব আবির কিনে নিয়ে এসেছিল? ওগুলো সব আমার বিয়ের জিনিস। তানহার বাবা নাকি 20 বছর প্রবাসে ছিল। তানহার আর কোনো ভাই বোন নেই। তানহার ভবিষ্যতের কথা চিন্তা করে তানহার বাবা ঢাকা শহরে জায়গা কিনে 10তলা বাড়ি করেছে। সেটা নাকি তানহার 18 বছর বয়স হয়ে যাবার পরেই তানহার হয়ে যাবে। তানহার বাসার দায়িত্ব নাকি আপনার আর আব্বার কাছে দিয়ে গিয়েছে। আবির বিদেশে গিয়ে ব্যবসা শুরু করে। প্রথমে ভালোই চলছিল সবকিছু, কিন্তু আবিরের লোভ আবিরকে ধ্বংস করে দিল। বেশি লোভ করতে চেয়েছিল, যার পরিণতি এখন সে দেখতে পাচ্ছে। ওর স্থান এতদিন জেলে হতো যদি আমার বাবা ওকে না বাঁচাতো। আমার বাবা নিজের সবকিছু দিয়ে ওকে বাঁচিয়ে দিল, আর এই বেইমান আমাদের রেখে পালিয়ে আসলো। আমার আরও 2 বোন আছে, তাদের ভবিষ্যৎ নেই, তাদের অধিকার নেই। বাবা তার সবকিছু দিয়ে আমার মুখে হাসি ফুটিয়েছে। আবির বলেছিল বাবাকে সব টাকা ফেরত দিয়ে দেবে। আম্মা, একটা দুইটা টাকা না, 10টা কোটি টাকা।